নমস্কার, আজকে আপনাদের লাউ পাতার কাটকি মাছের পাতুরি দেখাচ্ছি। প্রথমে আমি কাটকি মাছটাকে ভালো করে ভেজে নিলাম।
सॉरी सर, एक मक्खी थी।
দেখেছেন কত সুন্দরভাবে কাটকি মাছটাকে ভেজে নিয়েছি। তারপরে মিক্সিতে নারকেল, লঙ্কা, সর্ষে, হলুদ টলুদ মিশিয়ে নিয়ে মিশিয়ে নিয়ে মিক্সিতে করলাম। তারপরে লাউ পাতা, এগুলো হলো লাউ পাতা। তারপরে কাটকি মাছের মধ্যে সেই বাটাগুলো দিলাম, সর্ষে বাটা একসাথে নারকেল বাটা, এই বাটা সব মিলিয়ে দিলাম। সেটা এবার তার মধ্যে সর্ষের তেল দিলাম,
चश्मे ने तो कमाल कर दिया। अगली क्लास है पीटी की, तो मुझे चाहिए कमाल के जूते।
চারিদিকে সর্ষের তেল দিয়ে দিলাম,
ये कितना मिलता है?
একটুখানি হলুদ দিলাম।
पापा के এখন খোলা গেছে।
তো তারপর অল্প চারদিকে নুন ছিটিয়ে দিলাম।
देखो सर, आज मैंने नए जूते पहने हैं।
এবার সেটাকে ভালো করে মিশিয়ে নিলাম।
मुझे विश्वास नहीं हो रहा कि तुम्हारे जैसा एक बच्चा इतनी बड़ी छलांग लगा सकता है। चलो मुझे दोबारा वही करके दिखाओ।
ভালো করে মিশিয়ে নিলাম। লাউ পাতাটার মধ্যে একটুখানি তেল দিয়ে একটুখানি তেল দিয়ে লাউ পাতাটাকে মাখিয়ে নিলাম ভালো করে। তারপর লাউ পাতার মধ্যে সেই কাটকি মাছ, নারকেলের গুঁড়ো টুড়ো দিয়ে মেশানো এগুলো আস্তে আস্তে পুর দিলাম।
এরমভাবে আপনারাও এরমভাবে পুর দেবেন। এবার সেটাকে ভাঁজ করলাম।
एक बात बताओ, कहाँ से मिले तुम्हें ये जूते?
এটা
तुम्हें ये मत करना होगा।
अभी तो मैंने शुरू भी नहीं किया।
ভাঁজ করে একটা পাত্রের মধ্যে রাখলাম।
तुम ये सब क्या कर रहे हो यहाँ?
वो कहाँ पर है? उसे पकड़ के लाओ बच्चा।
ठीक है, जो सही है वही करो। देर हो चुकी है। बहुत ज्यादा देर।
তারপরে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিলাম। তেলটা একটু গরম হবে। ওই যে মাছের যে পুরে পুর দেওয়া যে মাছের,
कैसे सो सकती हो?
তার মধ্যে একটা লঙ্কা দিলাম।
स्कूल का टाइम हो गया।
পাতাটার মধ্যে পুর দেওয়ার মধ্যে একটা লঙ্কা দিলাম।
अब सोई नहीं, जल्दी
লঙ্কা দিলে একটুখানি ঝাল ঝাল টেস্টটা হবে। আর গরম
सच में हो।
কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে আস্তে আস্তে পুর দেওয়া কাঁচকি মাছগুলো আস্তে আস্তে লাউ পাতার মধ্যে যে ভরে যে মাছগুলো আস্তে আস্তে করে একটা দুটো করে রাখতে হবে পরপর সাজিয়ে। তারপর সেটাকে ঢাকা দিয়ে নিলাম। দেখেছেন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আস্তে আস্তে করে সেইটাকে এপিট ওপিট করতে হবে। দেখবেন যাতে না পাতাটা ছিঁড়ে যায়।
এরমভাবে আপনারা
नहीं देखी है, क्या वो मुझे अंदर जाने देंगे?
एक्चुअली हम सबको अंदर नहीं जाने देंगे।
ভাজাটাকে
चलो घर जाते हैं। और ये देखो, किसने कहा किसी बड़े के बिना ये नहीं देखना है?
এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠে দেবেন।
किसी को ही नहीं।
एग्जैक्टली, बड़े लोगों के पास एक और हम है बेचारों को नहीं कर सकते हैं।
দেখবেন কত সুন্দর ভাজা হয়ে গেছে। তারপর একটা পাত্রের মধ্যে রাখবেন।
जब लोग बड़े हो जाते हैं तो वो बदल जाते हैं, वो मक्खी नहीं करते, वो नहीं करते हैं और वो नौकरी करने लगते हैं।
দেখুন কত সুন্দর ভাজা হয়েছে।
इतनी देर से नहीं देखा, पर एक दिन बहुत बदतर साबित हो जाएगा। और बनाने के लिए शुक्रिया डेविड।
দেখুন কত সুন্দর কালার হয়েছে,
तो चलो कोई अच्छा सा केक खेलते हैं।
কত সুন্দর হয়েছে দেখুন। এরমভাবে আপনারাও লাউ পাতার।